হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে জিন ম্যাক্স জিনসেং 500 mg। এটা 500 mg-তে পাওয়া যায়। এটার বোটানিক নাম হচ্ছে প্যানাক্স জিনসেং। এটা যাদের যৌন দুর্বলতা বা দ্রুত বীর্য লঙ্ঘন এবং শারীরিক দুর্বলতার জন্য খুব ভালো কাজ করে। হার্বাল মেডিসিন। এটা বাজারজাত করতেছে মডার্ন আয়ুর্বেদিক ল্যাবরেটরিজ। আমরা যদি পিছনের দিকটা দেখি, এখানে লেখা আছে উপাদান প্রতি ক্যাপসুলে স্ট্যান্ডার্ডাইজ জিনসেং নির্যাস প্যানাক্স জিনসেং 500। এটা বক্স হচ্ছে 500 টাকা করে, পার পিস 50 টাকা। এটা লেখা আছে সেবন মাত্রা প্রতিদিন একটি ক্যাপসুল 1 বা 2 অথবা দুইবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আমি বারবার একটা কথা বলি, বিশেষ ক্ষেত্রে এই টাইপের ওষুধগুলোর ক্ষেত্রে, ক্রিম বা অন্য অন্য ক্ষেত্রে আমি এগুলো বেশি একটা বিশেষ বলি না বিশেষভাবে। আপনারা অবশ্যই প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। আমার জাস্ট আমি মতামত দিয়ে থাকি। এটা একটা আয়ুর্বেদিক ওষুধ, যার কারণে DR নং আছে, এই যে দেখতে পাচ্ছেন DAR নং, এই যে। তো এটা বাজার করতেছে মডার্ন ড্রাগ হার্বাল। এটা খুব ভালো মানের ওষুধ, এটা সাইড এফেক্ট মুক্ত। এটা খেলে সাধারণত আপনার হালকা মাথা ধরবে, চোখ একটু ঝিমঝিম করবে বা লাল টাইপের হবে। এটা হচ্ছে এটা সাইড এফেক্ট। তো আশা করি সবাই বুঝতে পারছেন। জিনম্যাক্স নামে পাওয়া যাচ্ছে বাজারে। অন্যান্য যে ওষুধগুলো আছে সচরাচর হাব্বে নিশাত বা ভিগোরা বা সেনেগ্রা, এই টাইপের ওষুধ থেকে মাচ মাচ বেটার এবং সাইড এফেক্ট মুক্ত। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখানে আপনার রোগ নির্দেশনাও দেওয়া আছে, এই যে জিনসেং বল ও জীবনী শক্তি বর্ধক, অবসন্নতা ও স্নায়বিক চাপ কমাতে সাহায্য করে, বিভিন্ন ধরনের লেখা আছে। আসলে এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণ কোনো মানে সাংঘর্ষিক না, ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কোনো ক্ষতি করবে না। খুব ভালো মানের ওষুধ, আপনারা সবাই ইউজ করতে পারেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।